মা মা বাবা, মা বাবা,
মনটা কোথায় তোর? তোর মনটা কোথায়? হ্যাঁ বাবা, তোর মনটা কোথায় বল।
বাবা কাছে যাবো।
যাবি, তোর মনটা কোথায় বল।
আমার মনটা আছে এখনো।
কোথায় আছে?
এই তো আমি ছাদ থেকে কাজ করছিলাম, মনটা এসে গেল।
মনটা পড়াতে নেই?
এই তো ছাদ থেকে গেলাম, মনটা এসে গেল। ওকে হেলো বললো মনটা।
হ্যালো বললো, দেবো চিরুনি বাড়ি।
হ্যাঁ মা, বাড়ি ছিল না বাড়ি হয় না, বাড়ি ছিল না বাড়ি খুঁজতে হয়।
খুন্তি হয়, আনবো খুন্তি?
হ্যাঁ না না, এটা খেলার সময় হলে হবে না।
ওখানে ফাইভ বানান লেখো, লেখো
এটা কি ছেলে খেলার? পড়তে পড়তে তোর কি হয়ে যায়।
ফাইভ লেখো।
কি করছো ওটা?
মটরশুঁটি ছড়াচ্ছি, তুমি লাইট জ্বালো।
তোমায় মটরশুঁটি কে ছাড়াতে বললো?
মা ছড়াতে বললো।
ও, তুমি
না না ঠাকুর যায়নি।
তোমাকে তুমি পারো মটরশুঁটি ছাড়াতে?
হুম, আমি ভেঙে ভেঙে চড়াই।
ও, তুমি বড় হয়ে গেছো?
হ্যাঁ,
বাহ, ওই মটরশুঁটিগুলো কি করবে?
মটরশুঁটিগুলো মা রান্না করবে।
ও,
আমার খিদে পেয়েছে খুব।
তুমি কি খাবে বলো?
রুটি রুটি এটা করতে হবে। বাবাটা কথা শুনবেন, এটা ডাইনোসর।
হুম, আচ্ছা।
যে জজ, এটা ডাইনোসর খেতে ভালো লাগে।
হুম, অনেক ছাড়িয়ে ফেলেছো তো।
হ্যাঁ, আর দুটো ছাড়া ফেলি।
এ বাবা, মটরশুঁটি ছাড়াতে ছাড়াতে কেউ খায় নাকি? তুমি তো খেয়ে নিচ্ছ বাবা।
কই খাচ্ছি সকল? আমি একটা খেয়েছি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি সবগুলো খাওনি?
আমি একটা খেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও, তুমি খেয়ে খেয়ে দেখছো ভালো কি না?
হ্যাঁ, ওটা ভালো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা নয়, আচ্ছা
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা নয়, আচ্ছা।
আচ্ছা, ঠিক বলেছি?
হুম, হ্যাঁ ঠিক বলেছ।
ঠিক। কি তুমি ধুলো নিয়ে খেলছো?
আমি ধুলো নিয়ে খেলিনি, আমি কাজ করছি।
তুমি কি কাজ করছো সোনা?
মাটি আমি এটা মাটি নিয়ে এলাম, এই জন্য এখানে ছিল, এই জন্য আমি বাথরুমটা পরিষ্কার করছি।
ও, তুমি বাথরুম পরিষ্কার করছো?
হ্যাঁ, বাথরুম পরিষ্কার করছি।
আচ্ছা।
এই বাইরেটা বাথরুম হয়ে যাচ্ছে, আমি বাইরে বাথরুমটা দেখলাম।
ও তুমি কি করছো? তুমি ঘাড় ভাঙার চেষ্টা করছো? কি করছো বলো?
ঘর ভাঙার চেষ্টা করছি।
ঘাড়টা ভেঙো না, ঘাড়টা ভেঙে না বাবা। সোয়েটার পরার দরকার আছে তো?
সোয়েটার খুব সোয়েটার খুব ভিজে আছে।
ভিজে আছে?
হ্যাঁ, আমি কালকে পরছিলাম, শুকিয়ে এলো। এটা আমি দিলাম, দিয়ে ভিজে গেল,
কে কে ভিজিয়েছে সোয়েটারটা তোমার?
দিয়ে আর তুই পরছিলাম।
কে কে ভিজিয়েছে?
আমি ভিতরে, আমি কেউ ভেজাইনি,
তাহলে কি পরবে এখন?
আমি নিজেই ভেজালাম।
তুমি নিজে ভিজিয়েছো?
হ্যাঁ, সবাই ভেজাইনি।
কেন
এটা কি ছেলে খেলা?
বলো দেখি।
পড়তে পড়তে না খিদে যায়। হ্যালো বন্ধুরা, আমি আবার গান করবো। গরু গাড়িতে বউ সাজিয়ে two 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 সানাই বাজিয়ে আরে যাবো তোমার শ্বশুর বাড়ি নিয়ে, আরে যাবো তোমার শ্বশুর বাড়ি নিয়ে,
তার
তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, এখন হবে ঘরনি আমি হব না।
ও বাবা, লজ্জা! দারুণ গান হয়েছে, দারুণ।
এরম শিখেছি।
Thank you.
Welcome. যেই
ভালো ছিলে? ঠিক আছে সোনা, তুমি কোথায় যাবে? স্কুল। হ্যাঁ, স্কুলে গিয়ে স্যারকে কি বলবে?
নমস্কার।
হ্যাঁ। দিদিকে কি করছো?
আমি খেলা করছি দিদির সাথে।
হুম,
বাবা দেখো আবার ভেঙে গেল।
আবার ভেঙে গেল?
হ্যাঁ,
কি তুমি আবার বানাতে পারবে?
বানাতে পারবো না, আমার খেয়ে কাজ আছে।
খেয়ে দেয়ে কাজ আছে তোমার?
বাই বাই, খাও আর খেলো।